বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেখো ছান টান করে পুরো রেডি হয়ে গেছি। কালকে তো বুঝতেই পারছো কালকে কি করেছি। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। কেন বলো তো? কালকে হচ্ছে একদম শিবকে ঠান্ডা করেছি, শিবের মাথায় জল টল ঢেলে রাতে তোমাদের ভিডিওটা দিতে পারিনি, ঠিক আছে? তার জন্য আজকে ভাবলাম তোমাদেরকে সেই কথাটা বলেই দিই। কালকে শিবের মাথায় জল ঢেলে রাত্রে জল ঢেলে আজকে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আজকে স্নান টান করেছি, বুঝেছো? স্নান টান করে আমি পুরো রেডি। তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। কালকে যা জল ঢেলেছি একদম কি বলবো, সারা রাত জেগে জল ঢেলেছি, ওই জন্য রাতে আর লাইভ করতে পারিনি। এখন একটু বিছানাটা গুছিয়ে নিই আমি। দেখো আমার এই বিছানাটা দেখো কি হয়ে আছে, একদম নোংরা হয়ে আছে, একটু গুছিয়ে দিই। জামা প্যান্ট আছে আমার হচ্ছে, দেখো এটাকে আমি গুছিয়ে দিই, এখানে ভালো করে গুছিয়ে রাখি একটুখানি, ঠিক আছে? আর এদিকে দেখো কত জামা কাপড়, এটা আমার খেলারটা, বুঝতে পারছি, এটা আমার খেলারটা। কত জামা কাপড় দেখো এখান দিয়ে পড়ে আছে, ঠিক আছে? এগুলো না গোছালে বন্ধুরা ভালো লাগে না। মানে যতই যা তুমি যাই করো, কিন্তু বিছানাটা যদি একটু না গোছানো থাকে ভালো লাগে না, বুঝতে পারছো? আজকে আমি ওই জন্য বেডটা আজকে ক্লিয়ার করে দিলাম, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে। এরকম আমি টপটা পরে একটা ভিডিও ছাড়বো আজকে। টপটা দারুণ, টপটা আমার কত দাম নিয়েছে বলো তো বন্ধুরা? 200 টাকা নিয়েছি, 220 টাকা চেয়েছিল, 200 টাকা দিয়েছি, বুঝেছো? ভালো লাগে টপটা দেখতে, একদম সুন্দর। আচ্ছা এখানে রেখে দিই। এটা আমার হচ্ছে লাল ওড়না, তোমাদেরকে দেখাবো আজকে। আজকে একটা লাউ দেখাবো, ঠিক আছে? দারুণ একটা লাউ আছে, লাউটা দেখলে তোমরা তো একদম মন ভরে যাবে আজকে, এত সুন্দর একটা লাউ আছে না বন্ধুরা। আজকে একটা লাউ দেখাবো, ঠিক আছে? প্রতিদিন তো তোমরা বলো বৌদি লাউটাও দেখাও, বৌদি লাউটাও দেখাও, কেন বলো তো? মানে একটু এই ভালো ভিডিও না হলে তোমরা তো আবার দেখতে পাচ্ছ না, জন্য আজকে লাউ দেখাবো তোমাদেরকে, বুঝতে পারছো? দারুণ একটা লাউ আছে আজকে। কানেরটা পরা হয়নি, স্নান টান করেছি তো কানেরটা খুলে রেখেছি, ভাবছি একটুখানি পরে নি তাহলে, বুঝতে পারছো? এটাই পরি, এটাই পরলেই ভালো লাগবে। এখানে এখানে রেখে পরে দিই। এই দেখো এখন, এখন দেখো শুধু এখন কি বলতো, এখন শুধু গলারটা পরলে আর একটু ভালো লাগবে, বুঝতে পারছো? তো গলারটা কোথায় আছে দেখতে হবে, রেখে দিয়েছি, সোনারটা তো খুলে রেখেছি। আর কেনাটা বেশি আমি পরি না বন্ধুরা, বুঝতে পারছো? কি বলতো, কেনাটা আমার না ভালো লাগে না কেনা জিনিস পরতে বেশি একটা। শাখাটা পরেছি তোমরা সেদিন, আমি এই শাখাটা পরেছিলাম, কোথায় গেল জানি না ভাই, আছে এখানটায় আছে। একটা চুড়ি পরেছিলাম, বলে কি ও হ্যাঁ, বলে কি ইন্ডিয়ার মেয়েরা কি মানে শাখা পরে না, এটা পরেছিলাম, বুঝতে পারছো? একজন আমার একটা দাদা ভাই বলে কি ইন্ডিয়ার মেয়েরা শাখা পরে না, এটা কিন্তু শাখা চুড়ি একসাথে সেট করা আর কি। তারপর আমি কি বলবো ভাবলাম যে ওইটা খুলে দিয়ে ভালো লাগে না দেখ, তারপরে এই শাখাটাই চুড়িটা পরে নিলাম, বুঝেছো? একদম বুঝতে পারছো? একটা ফোন চলে আসলো, কথা বলবো, দাঁড়া 1 মিনিট পরে কথা বলবো, ফোনটা আসলো। তা যাই হোক, লাউটা দেখাচ্ছি তাড়াতাড়ি করে, ঠিক আছে? তোমাদের আবার লাউটা না দেখালে তোমরা।